খাগড়াছড়ি জেলার পানছড়ি উপজেলায় নানা আয়োজনের মধ্য দিয়ে ৫৪তম জাতীয় সমবায় দিবস পালিত হয়েছে। মোহাম্মদ হেলাল উদ্দিনের প্রতিবেদনে।
শনিবার সকাল 10:30টার সময় উপজেলা প্রশাসন ও সমবায় বিভাগের যৌথ আয়োজনে বিভিন্ন ইউনিয়ন ও গ্রাম পর্যায়ের সমবায়ীদের নিয়ে আয়োজিত দিবসটির এবারের প্রতিপাদ্য বিষয় সাম্য ও সমতায় দেশ গড়বে সমবায়। আয়োজিত অনুষ্ঠানে র্যালি, জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকা উত্তোলন করা হয়। র্যালি পরবর্তী উপজেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিতব্য সভায় অসীম কুমার চাকমার সঞ্চালনায় উপজেলায় সমবায় অফিসার রূপম চাকমার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার ফারহানা নাসরিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা আমির হোসেন, পানছড়ি প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ও কেন্দ্রীয় সমবায় সমিতির চেয়ারম্যান সৈয়দ এম এ বাশার। অনুষ্ঠানের শেষ পর্যায়ে দুটি সমবায় সমিতিকে সম্মাননা ক্রেস্ট ও সার্টিফিকেট প্রদান করা হয়, যার মধ্যে ছিল পানছড়ি কাঠ লোড আনলোড শ্রমিক সমবায় সমিতি লিমিটেড ও পানছড়ি কাঠ ব্যবসায়ী সমবায় সমিতি লিমিটেডকে সম্মাননা ক্রেস্ট ও সার্টিফিকেট প্রদান করা হয়। আয়োজিত অনুষ্ঠানে সমবায় সমিতির গুরুত্ব নিয়ে বক্তব্য রাখেন অতিথিবৃন্দরা।